হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি তন্নির বিয়েতে যাব, তাই জন্য আমি তাড়াহুড়ো করে আমি আসতেছি। হ্যাঁ, অনেক ক্লান্ত আমি, এই জন্য আমি একটু মানে তাড়াহুড়ো করে আমি আসতেছি। আজকে আপনাদেরকে তন্নির বিয়ে কুঞ্জবনটা দেখাবো। ওইখানে খুব মজা হয়েছে, খুব আনন্দ করেছি। জানেন তো, বিয়া বাড়ি মানে তো মজা, আনন্দ, হাসি, নাচ গান, অনেক কিছু মানে হয়েছে। ওইগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এই যে দেখো, আমি এখন গেটের মানে ঘরের ভিতরে ঢুকেছি। হ্যাঁ, এই যে আমি সাজগোজ করেছি, হাতে মেহেন্দি লাগিয়েছি।
তো রাতের বেলা বন্ধুরা আমি মানে ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো আমি ভাবছি কি ঘুম থেকে উঠে আমি চলে যাই। তো হঠাৎ ঘুম থেকে উঠে চলে আসলাম কুঞ্জবনে। দেখি মনে মনে ভাবি কি থাকবে না কি খুলে ফেলবে। তো রাতকে তো ভিডিওটা শ্যুট করতে পারিনি, এত বেশি ভালো হয়নি। তো এখন কি মানে ভিডিওটা কি শ্যুট করতে পারবো? তো এখন দেখি না, আমার জন্য মনে হয় এই কুঞ্জবনটা রইছিল, ঠিক আছে, যেন আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারি, ঠিক আছে। তো আমি মনে মনে অনেক কিছু ভাবছি, মনে হয় কুঞ্জটা শেষ, কিন্তু অন্য অন্য বার অন্য অন্য বিয়েতে মানে আমি কখনোই মানে এই যে মানে কুঞ্জবন পাই না, ঠিক আছে। আর রাতকের মানে ক্যামেরা, রাত্রের বেলা মানে ভিডিও করাটা মানে এত বেশি ভালো হয় না, ঠিক আছে। তো তার মাধ্যমে আমি দেখি হঠাৎ করে দেখি না কুঞ্জবনটা রয়েছে, ঠিক আছে। এই যে কুঞ্জবনটা কিন্তু অন্য অন্য সময় আমরা কিন্তু বাঁশ দিয়েও তৈরি করি, কিন্তু সেবার মানে বলছি কি মানে একবারেই মনে করেন না যে কাজটা করা ভালো। কারণ এই যে পাড়ায় তো অনেক বিয়ে শাদী হয়, ঠিক আছে। তো সবাই চাঁদা তুলে ওই যে আপনার ওই যে হ্যাঙ্গেল দিয়ে আর কি বানিয়ে নিলাম। এই যে এটাও কিন্তু হ্যাঙ্গেল, ঠিক আছে, এটাও হ্যাঙ্গেল, এটাও হ্যাঙ্গেল, এই যে এখানে জোড়া দিছে এটাও হ্যাঙ্গেল, ঠিক আছে। তারপর এই যে এখানে দেখতেছেন এই যে নিচে যে এটাও হ্যাঙ্গেল, মানে হ্যাঙ্গেলের করে নিলাম, তো খুবই ভালো লাগতেছে। তারপর তো মনে করেন না এই যে এখানে এই যে মাঝখানে একটা গর্ত দেখছেন, এইখানে কিন্তু গর্ত ছিল, তো গর্তটাতে আংটি খেলা হয়েছিল তার জন্য আর কি, ঠিক আছে। তো আমাদের হিন্দুদের বিয়েতে অনেক নিয়ম, তাই না? তো আমাদের হিন্দুদের বিয়ে যেরকম নিয়ম সেরকম মানে সব কিছু মেনে চলা লাগে। আর এমনিতেও কিন্তু হিন্দুদের বিয়ে কিন্তু খুব সুন্দর হয়, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখুন ভিতরটা আপনাদেরকে দেখাই, এই যে ভিতরটা দেখছেন। কিন্তু ওই যে বন্ধুরা আমি একটা কথা বলি, ওই যে লাইটের কারণে কিন্তু আমি ভিডিওটা করতে পারিনি, কারণ ওই লাইটটা যদি একটু মানে ভালো কোয়ালিটি হইতো তাহলে কিন্তু আমার মানে রাতকেই ক্যামেরাটা কিন্তু সেই হইল না। এখন দেখা গেছে কি রাতকের ভিডিওটা কি বলবো বন্ধুরা, দুঃখের বিষয়, মানে এত বেশি ভালো হয়েছে না কেন জানেন? কারণ হয়েছে কি, ওই যে এই যে কম দামি লাইট ছিল তার জন্য। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, আমি আপনাদের সঙ্গে যতটুকু পারি এতটুকু শেয়ার করার চেষ্টা করব। তো রাত কাল মানে বিয়ের লগ্ন ছিল প্রায় একটা, রাত একটা, ঠিক আছে, লগ্ন। কারণ ভাই লগ্ন দিয়েছে কথা, ঠিক আছে, লগ্ন যখন তখনই তো বিয়ে হবে। তারপরে তো আমি এখানে আছি, তারপরে তো মনে করেন না এই যে এগুলা আপনাদের সঙ্গে সম্পূর্ণ কিছু এখন যেগুলো আছে এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন। আর এ দাঁড়াও দাঁড়াও, কথা আছে তো, কই যাও তো বাবা?
তাড়াতাড়ি আও।
তো তাড়াতাড়ি তো, তাড়াতাড়ি তো আছে কেন?
ফিরি না দিয়ে বলে যাবে হাসপাতালে।
আচ্ছা ভালো কথা, কিন্তু আমার তো অনেক ইয়ে লাগবে বুঝছো, ভিডিও লাগবে আমার তো। আমি এখানে একটা শর্ট দিবে আমারে, ঠিক আছে, ধন্যবাদ।
আমি যাই গিয়ে বাদ বইটা।
এই যে এখানে কিন্তু বিভিন্ন রং দিয়েছিল, বিভিন্ন রং দিয়ে মানে অনেক সুন্দর করেছিল। তো আমি এর আগে যে ভিডিওটা সেটা আপনারা দেখবেন অবশ্যই, তাহলে ভালো লাগবে, তাহলে আপনারাও শিখতে পারবেন কিভাবে কুঞ্জ বানানো হয় বাংলাদেশে। বাংলাদেশ কিন্তু ওই যে লাল সবুজ তারপর বিভিন্ন কালারের, মানে এগুলো হচ্ছে কি আপনার বুশি, ঠিক আছে, বুশি চিনেন? বুশি, এই যে স মিলে যে এগুলা বুশি পাওয়া যায় আর কি, এইগুলো আর কি, ঠিক আছে। তো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা। ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা লাইক করতে ভুলবেন না, কারণ ভিউজ যেমন তেমন আসে কিন্তু আপনাদের লাইকটা আমি পাই না ভাই, তার জন্যই আমি খুবই দুঃখিত, আমার খুবই খারাপ লাগে, ঠিক আছে। কারণ আমার ভাইরা যদি লাইক কমেন্ট না করে তাহলে এই ছোটো ভাইয়ের ভিডিওগুলো করে লাভ কি বলেন। তারপরে তো দেখতেছেন চারোদিকে মানে কালকে মানে যে রাতকে যে সাজিয়েছিল কিন্তু অস্থির ছিল, অস্থির। কিন্তু এখন তো ভাই মানে শেষ টাইম, তো যতটুকু পারছি মানে যতটুকু রাখছে আর কি আমার জন্য, আমি কিন্তু এতটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো অবশ্যই দেখেন, এই যে দেখুন, সাইডে দিয়ে আপনার ফুল আর ফুল দিয়ে মানে সাজিয়ে নিচ্ছে। তো আপনাদেরকে আমি একটু দূর থেকে একটু দেখি, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে ভিতরটা কীরকম ছিল। আর এটা হচ্ছে বাইরের সাইড, ঠিক আছে। বাইরের সাইডটা কিন্তু দেখতেও অস্থির জটিল, ঠিক আছে। কিন্তু আমরা তো অন্যবার তো মনে করি না যে কুঞ্জবনে বিয়ের পর যে মানে এইগুলা ফুল কিন্তু রাখি না, ফুলগুলা কিন্তু আমরা ছিঁড়ে ফেলি, দুষ্টামতি করি, দুষ্টামতি করে আমরা কিন্তু ছিঁড়ে ফেলি। কিন্তু খুবই ভাগ্যের বিষয় যে এইখানেও এই ফুলগুলা মানে রয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, যার যে মানে রাখছে আর কি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আর কি। তো গাইস চলুন আমরা এখন যে গায়ল যেখানে হয়েছিল সেখানে চলে যাই।
তোমরা বইতাছো ঠিক আছে, অনেক উপরে পড়লে আমার দোষ নাই, কিন্তু আগে তোলার সুযোগ দাও, পলিথিন তুলবো। বিপুল, তুমি একটা কাম করবা কি দেখো স্যার, এই ফিল্টারটা তোলা দিবে।
কিদা কি হয়েছে এখানে? হ্যাঁ,
বৃষ্টি পড়ে।
বৃষ্টি পড়ে তো এখন কি সকাল না কি সন্ধ্যা?
সন্ধ্যা।
সন্ধ্যা কেমনে?
এমনে।
কেমনে হইলো সন্ধ্যা?
এমনে।
কেমনে?
ফাঁদতে ফাঁদতে।
আচ্ছা এদিকে চাও।
আরেক বেটি গুরু লই আয়া পারতাছে। লক্ষণটা তাড়াতাড়ি আও।
আকাশ,
এই তোমার প্রিয় মানুষ চাইতেছি গে। আরে তোমার প্রিয় মানুষ চাইতেছে, তুমি আইবে না?
আকাশ,
আরে বাবা,
আকাশে কিন্তু লাইট জ্বলে,
দাও তোমার প্রিয় মানুষ।
এটা হো ডার্লিং ভালো নি?
ভালো।
আর গরুটা দিয়ে দাও না আমারে। ও আরে গরুটা রাখি দে।
মারি দিবে এটা।
আইও সাগাই দেবে রে। ও বিয়াইন, আরে আর সাগাই দেবে না। তুমি বাড়ির থেকে বাড়ির সামনে আইয়া যাও কি? আরে দুধ দেওয়া হয় মানে গরুর দুধ না, গায়ের দুধ, ইয়ে দুধ দিয়া, পাউডারের দুধ দেওয়া হয় আমরা।
ফাদারের দিক।
আইও
বৃষ্টি পড়তেছে।
দাদুর কো তোমার পেন নো, তোমার পেন নো, দাদুর তোমার পেন নো।
তোর আলা তোর বেন কালকে।